হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, ইতিমধ্যে বুঝে গেছেন যে আমি চীনা হাঁস নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসকে খাবার দিয়েছি, সঙ্গে কিন্তু দেশি মুরগি রয়েছে। আমি কিন্তু সবসময় চীনা হাঁসের সাথে দেশি মুরগি লালন পালন করি। তার কারণ হচ্ছে চীনা হাঁস যখন নাকি ডিম পারে তখন কিন্তু মুরগির যদি উমে বা মুরগির তায়ে যদি বসিয়ে দিই তাহলে সেই চীনা হাঁসটি পুনরায় আবার তাড়াতাড়ি ডিমে চলে আসে। এই জন্য কিন্তু আমি এই চীনা হাঁসের সাথে দেশি মুরগি লালন পালন করে থাকি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে খাবারটা খাচ্ছে, তার এই খাবারটার যে অপচয় হচ্ছে, মাটিতে পড়ে যাচ্ছে, সেই খাবারগুলা কিন্তু দেশি মুরগিতে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। এই জন্য কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমার এই খামারটি পরিচালনা হচ্ছে। কোনো অপচয় খাবার কোনো অপচয় হচ্ছে না। আপনারা যারা দেশি মুরগি পালন করেন তারা চীনা হাঁস পালন করবেন এবং যারা চীনা হাঁস পালন করেন তারা দেশি মুরগি অবশ্যই পালন করবেন। আর এখানে খাবার হিসেবে আমি আজকে দিয়েছি বেকারি থেকে রুটি এনেছিলাম নষ্ট, সেই রুটি খাবার দিয়েছি, একদম ভালো রুটি দিয়েছি। এই রুটিটা যখন একটু ওয়েস্টেজ হয় তখন সেই রুটিটা করি, এনে তারপরে দিয়ে দিই। তো আপনারা যারা এই খামার করতে চান তারা কিন্তু অবশ্যই এই চীনা হাঁসের সাথে সাথে এই মুরগি লালন পালন করবেন এবং ভালো ভালো খাবার দিবেন। যদি ভালো ভালো খাবার দেন তাহলে কিন্তু আপনার চীনা হাঁসটা কিন্তু ভালোভাবে কিন্তু বেড়ে উঠবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর চীনা হাঁস, চঞ্চল এবং দেখতে কত সুন্দর। এই চীনা হাঁসগুলো কিন্তু বাজারে বেশ চাহিদা রয়েছে। আপনারা যদি এই চীনা হাঁসগুলো লালন পালন করেন তাহলে কিন্তু বেশ লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে খাবার কিন্তু প্রায় শেষ করে ফেলছে। তো হাঁসের খাবারের পরে যে খাবারগুলো নিচে পড়ে যাচ্ছে সেগুলো কিন্তু এই দেশি মুরগিতে কিন্তু খেয়ে নিচ্ছে। এই জন্য কিন্তু কখনোই খাবার ওয়েস্টেজ হবে না বা নষ্ট হবে না। তো সবসময় এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। যদি এই ব্যাপারগুলো খেয়াল রাখেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এবং এখন শীতকাল চলে আসছে, অবশ্যই শীতকালে আপনার খামারটা সুন্দরভাবে রাখবেন, পর্দা দিয়ে ঢেকে দেওয়ার ব্যবস্থা রাখবেন। সকাল যখন রোদ হয় বেশি সকালে ছাড়বেন না। আজকে পর্যন্তই, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।